Hi everyone, Colourful Garden and lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে প্রিপারেশনটা শেয়ার করব সেটা হচ্ছে রাঁধুনি ফোড়নে চিংড়ি। সেই জন্য দেখো এখানে আমি এক কিলো চিংড়ি নিয়ে নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে জলটা ঝরিয়ে রাখা আছে। এখানে এক কিলো চিংড়ি আছে। এখানে তার সঙ্গে দেব, দেখো এখানে আছে আলু কেটে রাখা আছে পাতলা এবং সরু করে, এবং এখানে আছে ঝিঙে, ঝিঙেটা খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নেওয়া হয়েছে। এখানে আছে একটু পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা। তো চলো বন্ধুরা আমরা স্টার্ট করে দিই। আচ্ছা, অলরেডি দেখো ফ্রাইং প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এখানে যেটা দেব, অবভিয়াসলি সর্ষের তেলে রান্নাটা হবে। দেখো আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে। আমি এই যে চিংড়ি মাছটা আছে আমি একে একে দিয়ে কিন্তু ভেজে নেব। আচ্ছা, তার আগে দেখো অবশ্যই আমি কিন্তু দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ। আমি এটা তেলের ভেতরেই দেব যাতে তেলটা যাতে না ছিটকোয়। এবং সেই সঙ্গে দেখো এখানে দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো। আচ্ছা, যাতে তেলটা যাতে না ছিটকোয়। আচ্ছা, চিংড়িটা আমি দেখো হাতে না তুলে আমি খুন্তির সঙ্গে দিয়ে দিচ্ছি, খুন্তির সাহায্যে, যেহেতু জলটা একেবারেই যাতে না ওঠে। আচ্ছা, একে একে দেখো আমি পুরো চিংড়ি মাছটাই কিন্তু দিয়ে দেবো ফ্রাইং প্যানে। পুরো মাছটা এখানে আমি উঠিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটু শ্যালো ফ্রাই করে নেব, হালকা ব্রাউন করে নেব, খুব বেশি ভাজবো না যাতে শক্ত হয়ে যাবে তাহলে চিংড়ি মাছটা। লাল করে একটু ভেজে নেব হালকা করে। এখানে চিংড়ি মাছটা পুরো ভাজা হয়ে গেছে। আমি নিয়ে নিলাম কড়াইটা। আচ্ছা, গ্যাসটা অন করে দিলাম এবং হাই ফ্লেমে দিলাম। অলরেডি কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব দেখো সর্ষের তেল। আচ্ছা, এখানে সর্ষের তেলটা দিয়ে দিলাম। আমার যেহেতু রান্নাটা হবে রাঁধুনি ফোড়নে চিংড়ি, অতএব আমি ফোড়নে কিন্তু রাঁধুনিটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, রাঁধুনিটা দিয়ে দিলাম। এখানে দেখো কাঁচা লঙ্কাটা আছে এবং পেঁয়াজ কুচোনো আছে, আমি সেটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে আমি অল্প একটু লবণ অ্যাড করব এবং হলুদ অ্যাড করব, যাতে তেলটা যাতে না ছিটকোয়। আচ্ছা, পেঁয়াজটা এবং ফোড়নটা, রাঁধুনি ফোড়নটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এখানে দেখো রাঁধুনি ফোড়নটা দেওয়ার জন্য একটা মিষ্টি একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, খুব সুন্দর একটা ফ্লেভার হচ্ছে, যেহেতু রাঁধুনি ফোড়নটা দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে দেখো পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন হয়ে গেছে। এবার যেটা করব, এখানে আছে ঝিঙে এবং আলু, সেটা কিন্তু কেটে দিয়ে দেব। আচ্ছা, এইভাবে আমি পুরোটা দিয়ে দিচ্ছি কড়াইতে। আচ্ছা, আমি পুরো কিন্তু ঝিঙে এবং আলুটা দিয়ে দিলাম। এবার যেটা করব দেখো, এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি প্রথমে যেহেতু দিয়েছি, আমি সেই জন্য একটু অল্প পরিমাণে দেব হলুদ গুঁড়ো, এবং এখানে দিয়ে দেব লবণ। আচ্ছা, সেই সঙ্গে দেখো আমি দিয়ে দেব বাটা মশলা। এখানে যে গ্রাইন্ড করে যে পেস্ট করে রাখা আছে সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে দেখো আমার পেস্ট করে রাখা আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা সাদা জিরে এবং পেঁয়াজ। এটা গ্রাইন্ডারে কিন্তু পেস্ট করে রাখা আছে। আচ্ছা, আমি ভালো করে কিন্তু মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। আচ্ছা, মশলাটার সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। আচ্ছা, এবার কিন্তু আমি লিড দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। আচ্ছা, দেখো এটা ফুটে গেছে ঝিঙে এবং আলুটা। আচ্ছা, এই অবস্থাতেই আমি কিন্তু দিয়ে দেব, দেখো এখানে দেখো চিংড়ি মাছ যে ভেজে রাখা আছে, আমি তেল সমেত কিন্তু পুরোটা ঢেলে দিচ্ছি। দেখো এখানে কিন্তু এক কিলো পরিমাণ কিন্তু চিংড়ি আছে, আমি সবটাই কিন্তু দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তেল সমেত দিয়ে দিলাম। যেহেতু আমার পরিমাণটা এক কিলো চিংড়ি আছে সেজন্য আমি সবজিটা একটু বেশি দিয়েছি, ঝিঙে এবং আলুটা। আচ্ছা, এবার আমি উপর নিচ করে দেবো, কারণ চিংড়ি মাছ তো প্রত্যেকেরই পছন্দ, প্রত্যেকেই খেতে পছন্দ করে। চিংড়ি মাছের প্রিপারেশানগুলো অবশ্যই খুব লোভনীয় হয়। আচ্ছা, এবারও আমি কিন্তু আবার ঢাকা দিয়ে দেবো। দেখো, লিডটা দিয়ে কিন্তু ঢাকাটা দিয়ে দিলাম। আচ্ছা, দেখো প্রায় এখানে কমপ্লিট হয়ে এসেছে। এটা ভাত এবং রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর যেহেতু এটা রাঁধুনি ফোড়নে রান্না হচ্ছে, রাঁধুনির একটা আলাদা একটা ফ্লেভার থাকে এবং ভীষণ ভীষণ ভালো লাগে। কম উপকরণে তোমরা এইভাবে কিন্তু রান্না করতে পারো, অসম্ভব ভালো লাগবে খেতে। আচ্ছা, রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, চলো আমি সার্ভ করে দিই। আচ্ছা, রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। রাঁধুনি চিংড়ি দেখো এখানে সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এখানেও আছে। আশা করি তোমাদের ভালো লাগবে রেসিপিটা এবং তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে, আবার কখনো ঠিক চলে আসবো।